সাকিবকে দলে রাখার প্রশ্নে অবাক হয়ে একই বললেন শান্ত। বাংলাদেশ ক্রিকেটের পোস্টার বয় সাকিব আল হাসান। দেশের ক্রিকেট ইতিহাসে সেরা তারকাও বলা হয় তাকে। এই অলরাউন্ডারকে ছাড়া বাংলাদেশ স্কোয়াডের কথা চিন্তাই করা যেত না। সময়ের ব্যবধানে সেই সাকিবের জায়গাই এখন নড়বড়ে। ব্যাটে বলে যে সাকিবকে বাংলাদেশ এতদিন চিনত, সেই সাকিবের এখন দেখা মিলছে না। ভারতের বিপক্ষে চেন্নাই টেস্টে কোনো উইকেটই পাননি সাকিব। অথচ আগে দলের ট্রাম্প কার্ড ছিলেন তিনি। এই টেস্টে ব্যাট হাতে মাত্র 57 রান করেছেন সাকিব। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে অধিনায়ক Nazmul Hossain Shanto কে সাকিব প্রসঙ্গে একটি প্রশ্ন করা হয়। ওই সাংবাদিক জানতে চান, আমরা সবাই দেখতে পাচ্ছি সাকিব সবকিছুতে সংগ্রাম করছে, এমন একজন ক্রিকেটারকে দলে রাখা অধিনায়ক হিসেবে আপনার জন্য কঠিন হয় কিনা। ওই প্রশ্নের জবাবে শান্ত বলেন, খুব সাহসী প্রশ্ন, মাশাআল্লাহ। শান্ত এরপর বলেন, আমি যেটা বললাম, অধিনায়ক হিসেবে আমি যেটা দেখি, শুধু সাকিব ভাই বলে বলছি না, আমি দেখি যে কতটুকু কষ্ট করছে এবং কামব্যাক করার জন্য যা যা দরকার, সে কাজগুলো করছে কিনা, দলের প্রতি নিবেদন কি রকম। এই জিনিসগুলো আমি খেয়াল রাখি। টাইগার কাপ্তান যুক্ত করেন, আমি চেষ্টা করি ওই ক্রিকেটার দলকে দেওয়ার জন্য কতটুকু প্রস্তুত, শতভাগ কিনা। অনেকে ভাবতে পারে, সাকিব ভাই দেখে আমি বলছি, তবে এরকম না। নাহিদ রানা থেকে শুরু করে মুশফিক ভাই পর্যন্ত সবার জন্যই আমি একই জিনিস দেখার চেষ্টা করি। এমন না যে রান করছে বা রান করছে না। শান্ত পারফরমেন্স বিবেচনায় না নিয়ে তার নিবেদন কেমন সেটা নিয়েই ভাবছেন বেশি।